সবাইকে আরেকটি নতুন ভিডিওতে সাদরে সম্ভাষণ জানাচ্ছি Khagrachari জেলা পরিষদের পার্ক থেকে। আর আমার সাথে আছে মিজান, my friend Mizan. আমরা কিন্তু এই মুহূর্তে আছি Khagrachari জেলার জেলা পরিষদ পার্কে। এখানে আমার অনেকবারই আসা, কিন্তু এই প্রথম কন্টেন্ট করা, আমার চ্যানেলে কন্টেন্ট তৈরি করা, আমার চ্যানেল এমনকি পেজে। আপনারা যারা আসতে চান, কিভাবে আসবেন, আপনাদেরকে অবশ্যই ডিটেলস দিব। তা আমরা ওই যাওয়ার সময় খাবো এখানে। তো জেলা পরিষদ পার্কে ঢুকতেই প্রথমে কিন্তু 40 টাকা করে জন প্রতি টিকিট কাটতে হবে। আর পাশাপাশি ঢুকতে কিন্তু কিছু স্টল রয়েছে, বিভিন্ন পাহাড়ি পোশাক, ট্রেডিশনাল বিভিন্ন জিনিস কিন্তু পাওয়া যায় এখানে। যে ঢুকতে যে দোকানগুলো আপনারা দেখছেন, এগুলোতে আমরা আপনাদেরকে পুরো পার্ক ঘুরে দেখাবো। আর এর আগে আমরা দুইটা রং চা খেয়ে নিই, কারণ অনেক ক্লান্ত। আমরা খাগড়াছড়ি গিয়েছিলাম, খাগড়াছড়ির কিছু কাজ ছিল, কাজ শেষ করে আমরা এখন জেলা পরিষদ পার্কে আছি। আমরা এখানে দুইটি চা খাবো, রং চা। রং চা খাওয়ার পরে আপনাদেরকে পুরো গল্প শেয়ার করব। জেলা পরিষদ পার্কে আসলে কিন্তু কিছুটা দূরে আসলে আপনারা একটি সুন্দর পয়েন্ট পেয়ে যাবেন। সেটা আমি যেহেতু ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, নাম ক্লিয়ার আসতেছে না। তা হলো যে I love Khagrachari. এই পয়েন্টে কিন্তু দাঁড়িয়ে আপনারা ছবি তুলতে পারবেন সুন্দর সুন্দর। আর এই পয়েন্ট থেকে কিন্তু খাগড়াছড়ি সদর পুরো ক্লিয়ার দেখা যায়। অনেক দালান কোঠা দেখা যাচ্ছে কিন্তু, অসাধারণ। আর অনেক কিছু বাকি আছে, সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু এই জেলা পরিষদ পার্কে আসার পরে মোটামুটি এর আয়তন প্রায় কয়েক একর হবে। কয়েক একর হলেও এখানে মোটামুটি মনোরম পরিবেশ অনেকটাই আছে বলা যায়। এখানে আপনারা আসলে ভালো লাগবে, তার কারণ হচ্ছে যে এখানে কিন্তু সবচেয়ে বেশি সবুজ সমারোহ, চারিদিকে গাছপালা, আর পাশাপাশি এখানে কিন্তু ছবি তোলার জন্য অসাধারণ স্পেস রয়েছে। যেমন এখান থেকে ছবি তোলা যায়, আর পেছনে কিন্তু খাগড়াছড়ি শহর সুন্দর দেখা যায়, হ্যাঁ, এখান থেকে। আর পাশাপাশি এখানে যে আমরা ঘুরবো, এখানে ঘোরার পরে কিন্তু কিছুটা পথ পেরিয়ে আমরা একটা ঝুলন্ত ব্রিজ আছে, সেই ঝুলন্ত ব্রিজের কাছে যাব, আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। আর পাশাপাশি এখানে কিন্তু কিছু রেস্টুরেন্টও রয়েছে, যারা টুরিস্ট তারা এখানে এসে কিছু খেতে পারেন। আরও সামনে অনেক রেস্টুরেন্ট রয়েছে, আমি আপনাদের দেখাবো, সাথেই থাকুন। যারাই এই Khagrachari জেলা পরিষদ পার্কে আসবেন, কিভাবে আসবেন? এই জেলা পরিষদ পার্ক হচ্ছে যে খাগড়াছড়ি সদর থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরেই। মানে আপনারা যদি খাগড়াছড়ি আসেন, খাগড়াছড়ি যাওয়ার পথে কিন্তু এই জেলা পরিষদ পার্ক পড়বে। আর সেই লোকেশনটা হচ্ছে যে খাগড়াছড়ির যে আলুটিলা পর্যটন, পাশাপাশি যে রিসাং ঝর্ণা, এই দুইটা পর্যটন পেরিয়ে কিন্তু আপনারা এই জেলা পরিষদ পার্কের দেখা পাবেন। আর সেটা হচ্ছে যে একবারে রাস্তার পাশেই। আপনারা যদি খাগড়াছড়ি যান, খাগড়াছড়ি যেতেই কিন্তু বাম পাশেই কিন্তু এই জেলা পরিষদ পার্ক পড়বে। এখানে একটি সাইনবোর্ড দেওয়া আছে, বেশি দূরে নয়। তা আপনাদের Khagrachari জেলা পরিষদ পার্ক যেতে হলে অবশ্যই Khagrachari সদরে যেতে হবে না, সদর থেকে প্রায় আরও 5-6 কিলোমিটার আগে কিন্তু এই জেলা পরিষদ পার্ক অবস্থিত। এখানে আসলে ভালো লাগবে, তার কারণ হচ্ছে যে এখানে আমি আবারও বলি, এখানে দেখার মতো জায়গা বিশেষ করে কিছু না থাকলেও মোটামুটি ভালো লাগবে। সবুজের সমারোহ, পাশাপাশি একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, পাশাপাশি কিছু ছবি তোলার সুন্দর স্পট রয়েছে। পাহাড়ি সৌন্দর্যের এই Khagrachari পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরম সুন্দর পরিবেশ হর্টিকালচার হেরিটেজ পার্ক। জেলা শহরের জিরো মাইল এলাকার 22 একর পাহাড় জুড়ে নির্মাণ করা হয়েছে এই হর্টিকালচার হেরিটেজ পার্ক। এ পার্কে রয়েছে অসাধারণ সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ এবং বড় একটি লেক। যাই হোক, আমরা সেই ব্রিজ দেখব আর সেই লেক দেখব, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। এর পাশাপাশি কিন্তু আমরা পাহাড়ি পিঠা খাবো এক মাসির থেকে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো, অসাধারণ লাগবে। সাথে থাকুন, গল্প কিন্তু আরো অনেক বাকি। পিঠা কত করে? হ্যাঁ, 15 টাকা। আর কম হবে না? না, এগুলো কি পিঠা বলে? নারকেল পুলি। নারকেল পুলি পিঠা 15 টাকা করে। তো কি চাল মাসি?
বিন্নি চাল।
বিন্নি চাল, বিন্নি চাল দিয়ে কিন্তু এই পুলি পিঠা বানানো হয়। দেখেন মাসি কিন্তু বানাচ্ছে পিঠা।
বিন্নি চালের পুলি পিঠা সত্যি অনেক অসাধারণ, কারণ আমরা সচরাচর আতপ চালের পুলি পিঠা খেয়ে থাকি, আতপ চালের পিঠাই খেয়ে থাকি। এখানে বিন্নি চাল, তো এখানে বিন্নি চালের পুলি পিঠার ভিতরে নারিকেল ভর্তি, খুব টেস্টি।
জেলা পরিষদ ঝুলন্ত পার্কে এখানে শুধু আসলে ব্রিজের মাঝখানে গেলে কিছুটা ব্রিজটা ঝুলে, এটাই মজা লাগে। এখানে আসলে আর অন্য কোনো কিছু আমার দেখে ভালো লাগে না। মানুষ এখানে এসে শুধু এটাই মজা পায়, মোটামুটি ব্রিজটা একটু ঝুলে দুই পাশ থেকে, এটাই আমার কাছে এটাই ভালো লাগে। এটা আমি হাঁটছি, কিন্তু হাঁটছি যেহেতু হাঁটলে কিন্তু ঝুলছে কিন্তু, এটাই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়। ভালো লাগছে, সবাই মজা নিচ্ছে কিন্তু, ঝুলছে ঝুলছে ঝুলছে। একটাই মজা, সেটা হচ্ছে যে ব্রিজটা ঝুলছে, আপনারা দেখছেন। অনেকে ভয় পায়, কিন্তু যারা ভয় পায় তারা কিন্তু এই ব্রিজে আসে না। ব্রিজটা দোলানো, দোলানো বলতে গেলে হাঁটলে কিন্তু দুলে, কিন্তু এই জিনিসটাই ভালো লাগে জেলা পরিষদ পার্কে আসলে। এছাড়া আর আমার অন্য কিছু কিন্তু ভালো লাগে না। এই খুব জোরে ঝুলছে কিন্তু, দারুণ কিন্তু। যারা কিন্তু আবার ভয় পান তারা কিন্তু এই ব্রিজে আসবেন না, পরে হয়তো স্ট্রোক করে ফেলতে পারেন, নাহলে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। সবাই কিন্তু মজা নিচ্ছে, দেখেন কিছু টুরিস্ট আসছে। এই এই আস্তে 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 অসংখ্য ঝুলছে কিন্তু, এরা সবাই মজা নিচ্ছে কিন্তু। এই ব্রিজ যে ঝুলছে তারা নিজেই প্রায় ঝুলাচ্ছে।
আপনারা
আমি এখানে বাইক রাখছি, পাশে হেলমেটটাও রাখছি। তো ভাবছি যে হেলমেটটা কেউ চুরি করে নিয়ে যাবে নাকি। না, এখানে মানুষ মোটামুটি ভালো, হেলমেট চুরি করে না। কারণ আমাদের বাঙালির তো অভ্যাস খারাপ। কিছুদিন আগে আমাদের রামগড় পৌরসভায় পানি খাওয়ার জন্য মগ দিছে ফ্রিতে, মানুষ যাতে গরমে পানি খেতে পারে। এখন পানি খাওয়া তো দূরের কথা, পানি তো খেয়েছে খেয়েছে, মগটাও কে না কে নিয়ে গেছে। এই হচ্ছে বাঙালির স্বভাব। যাই হোক, আমার হেলমেটটা ছিল, আছে, এই জন্য আমি আনন্দিত। যাই হোক, আপনাদের কেমন লেগেছে এই জেলা পরিষদ পার্কের ভিডিও? আমার কাছে মোটামুটি, তেমন একটা না, তবু আপনাদের ভালো লাগলে অবশ্যই আসবেন এখানে, ঘুরে যাবেন, ভালো লাগবে। বেশি ভালো লাগছে এই ঝুলন্ত ব্রিজটা, এখানে উঠে একটু দোলানো যায়, একটু ভালো লাগে এটাই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। যেটা সবসময় বলি, শহর থেকে পাহাড়ে, পাহাড় থেকে জঙ্গলে, জঙ্গল থেকে আজকে আসছি আমরা জেলা পরিষদ পার্কে। এরপর আমরা এখন চলে যাব সমতলে। আমরা কিন্তু বিভিন্ন দুর্গম পাহাড় আর পাহাড়ের বিভিন্ন বৈচিত্র্যময় দৃশ্য ও প্রকৃতি, বিভিন্ন মানুষের জীবনযাপন তুলে ধরি। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, subscribe, comment করে জানাবেন। ইউটিউবে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব প্লিজ, আর ফেসবুক পেজে যদি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। যাদের ভালো লাগে না তারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে, প্রেম হয়ে যাবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, tata, bye bye.